নমস্কার বন্ধুরা, I am Tanubitan from Punam Saree. If you love to dress elegantly, then today's collections are just for you. So without any further ado, I'm stepping into the collections. আজকে আমি তোমাদের জন্য রেখেছি কিছু বাটার সিল্কের রয়্যাল কালেকশনস। প্রথমেই যে শাড়িটি দেখাচ্ছি সেটি হলো pink dual tone with golden zari work both in aanchal and body of the sari. মাঝে মাঝে রয়েছে বরফি বুটার কাজ and we can definitely ignore the pretty tassel work in the aanchal. দেখিয়ে দিচ্ছি শাড়িটির middle portion. O M G, can you see the shine and look at the gorgeous border? আমার মতে এই শাড়িগুলি কিন্তু প্রত্যেকের ওয়ার্ড্রোপেই একটি মাস্ট have. এই শাড়িগুলি দেখে কিন্তু আমার মনও বলে উঠছে আমারও পরানো যাহা চাই। এরপর চলে যাচ্ছি শাড়িটির বিপি পোর্শনে। See how thoughtfully it is crafted with both buta and golden zari border. Moving to the next collection, আমি রেখেছি একটি পিচ কালারের sober sari which is in dual tone with golden zari work. চলে যাচ্ছে both body and in aanchal portion. We never compromise with the quality of our sari, and these saris are so soft and lightweight that anybody can easily carry the saris. এত সুন্দর কালার, সাথে কোয়ালিটি, আর তার সাথে আঁচলের এই টাসেল ওয়ার্কগুলো কিন্তু উপরি পাওনা এই শাড়িগুলির সাথে। যদি আপনারা গর্জাসলি শাড়িগুলি ওয়্যার করতে চান, আমি কিন্তু সাজেস্ট করবো এই শাড়িগুলির সাথে আপনারা টেম্পল জুয়েলারি কিন্তু একটু ট্রাই করে দেখতে পারেন। আর যদি সিম্পল সোবার ওয়েতে পরতে চান তাহলে তো রয়েইছে আমাদের পার্ল জুয়েলারি। শাড়িটির কালার কিন্তু বেজায় অপূর্ব, চোখ ফেরানোই দায় হয়ে যাচ্ছে শাড়িটির ওপর থেকে। আর এই রয়েছে ব্লাউজ পিস পোর্শনটি। Moving to the next one, we have a sea green color sari with dual tone and golden zari work in border and in aanchal. শাড়িটির আঁচল বরাবর যাচ্ছে ঠাসা গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক করা, আর সমগ্র বডিতে যাচ্ছে হাজার বুটার কাজ। অপূর্ব সুন্দর শাড়িটি। আর এই দেখুন, আমি এখন দেখিয়ে দিচ্ছি শাড়িটির টাসেল ওয়ার্ক। অভূতপূর্ব একটি কালারের শাড়ি, ভীষণই সুন্দর লাগবে যে কোনো বয়সী মানুষদেরকে এই শাড়িটি পরলে। আজকাল কিন্তু প্যাস্টেল শেডস রয়েছে ভীষণই ইন ট্রেন্ড। আপনারা কি কারণটি জানেন? কারণটি হলো যে কোনো কমপ্লেকশনের মানুষকেই কিন্তু এই প্যাস্টেল শেডগুলি অভূতপূর্ব সুন্দর লাগে। তারপর আমি বিপি পোর্শন দেখিয়ে দেওয়ার পর চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। This one is a blue-gray dual tone sari with golden zari work in border as well as pallu, whereas the body of the sari is beautifully customized with leaf motif zari work. শাড়িগুলি অ্যাকচুয়ালি এতটা বিউটিফুল যে আমার মুখ থেকে কিন্তু ওয়াও শব্দটা বারবার করে বেরিয়ে যাচ্ছিল। আর এই রয়েছে শাড়ির পাল্লুতে টাসল ওয়ার্ক।
এরপর কিন্তু আমি শাড়িটির মিডল পোর্শন দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ বডি পোর্শনটি। অপূর্ব সুন্দর একটি কালেকশন যেটা আমি এখন আপনাদের সকলকে দেখাচ্ছি। Please do visit Punam Saree, আর এসে একটুখানি একবারের জন্য হলেও এই শাড়িগুলিকে হাতে নিয়ে ট্রাই করে দেখুন। This is my request to all of you. Next I'm showing you the B P portion of the saree. এরপরে যেই কালেকশনটি আমি রেখেছি সেটি হলো basically an off white saree with golden zari jaal work all over the saree, perfect for your Ashtami. অঞ্জলি দিতে যাওয়া হোক বা pandal hopping, this saree will give you that elegance which we all want. এরপর দেখিয়ে দিলাম শাড়িটির মিডল পোর্শন এবং তার সাথে শাড়িটির blouse piece portion. To grab this sarees you have to visit Punam Saree. আজকের মতো এখানেই আসছি, নমস্কার।